পিতামাতার পিতামাতার নিজের সন্তানের প্রতি কতটা হক রয়েছে? ইয়া রাসূলুল্লাহ, বাবা মায়ের কতটা অধিকার রয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবী মুস্তাফা উত্তরে বলেন, শুনো শুনো, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা তোমার জন্য জান্নাত রয়েছে এবং সে পিতামাতা তোমার জন্য জাহান্নাম রয়েছে। বলে ইয়া রাসূলুল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনে আলা ওয়ালাদিহিমা, মা হাক্কুল ওয়ালিদাইন, বাবা মায়ের কি হক, বাবা মায়ের কি অধিকার, আলা ওয়ালাদিহিমা, নিজের সন্তানের প্রতি। আমার নবী মুস্তাফা বলেন, হক সম্পর্কে জানতে চাচ্ছ, এতটুকু মনে রাখো, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বাবা মা তোমার জন্য জান্নাত, ওই বাবা মা তোমার জন্য জাহান্নাম। সিস্টেম আলাদা আলাদা। জান্নাতে যাবা কি জাহান্নামে যাবা, সিস্টেমটা বাবা মায়ের সঙ্গে চলার তৈরি করে নিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ হুমা জান্নাতুকা, পিতামাতা তোমার জন্য জান্নাত, মানে তুমি যদি ওই বাবা মাকে যদি খুশি রেখেছো, রাজি রেখেছো, শান্তি রেখেছো, কোনোদিন দুঃখ যন্ত্রণা দেওনি, তোমার বাবা মা তোমার প্রতি রাজি আছে, সন্তুষ্ট আছে, তাহলে ওই বাবা মা তোমার জান্নাতের ওসিলা হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া হুমা নারকা, আর ওটাই বাবা মা। সিস্টেমটা যদি তুমি চেঞ্জ করে দাও, শান্তি রাখার জায়গাতে তুমি অশান্তি তৈরি করো, সুখে রাখার জায়গাতে তুমি দুঃখ যন্ত্রণা বেদনা দাও, তাহলে ওই বাবা মা দুইজনেই তোমার জন্য জাহান্নাম যাওয়ার ওসিলা হয়ে যাবে। এতটুকু হক আছে। বেরাদারানে ইসলাম মুআজ্জাজ সামিন কেরাম, তো বাবা মায়ের অধিকার, বাবা মায়ের হক আমাদের আদায় করতে হবে। বেরাদারানে ইসলাম, বাবা মায়ের সঙ্গে সৎ ব্যবহার, ভালো ব্যবহার করতে হবে। বাবা মায়ের সঙ্গে কখনো উঁচু আওয়াজে কথা বলবেন না। এটা কোরআন বলছেন, ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, তোমরা উফ কথাটা বলিও না। উফ কথাটাতে দর্দ আছে, ব্যথা আছে, কষ্ট আছে। ফালা তানহারহুমা, এবং ধিৎকার দিয়ে কথা বলিও না, ঝিড়কে কথা বলিও না। বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, একখানি হাদিস আরো আমি আপনাদের সম্মুখে তুলে ধরি যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদের কোনটা কোনটা আমল সবচাইতে বেশি ভালোবাসেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনটা বেশি ভালোবাসেন? আমল তো অনেক কিছু আছে, নামাজ আছে, রোজা আছে, দিনদারি, পরহেজগারি, হজ, যাকাত, অনেক কিছু নেক আমল আছে, কিন্তু কোনটা বেশি ভালোবাসেন? জোরে বলুন। হাদিস থেকে প্রমাণ।
ওয়া আন ইবনে মাসউদ ক্বালা সাআলতু an-নাবিয়্য সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ ক্বালা as-সালাতু লিওয়াক্তিহা কুলতু সুম্মা আইয়ুন ক্বালা বিররুল ওয়ালিদাইন কুলতু সুম্মা আইয়ুন ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আন ইবনে মাসউদ ক্বাল, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে হাদিস বর্ণিত রয়েছে। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, সাআলতু নবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীর দরবারে জানার জন্য হাজির হলাম, আমি নবী মুস্তাফার খিদমতে হাজির হলাম আর আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আইয়ুল আমালে আহাব্বু ইলাল্লাহ, মহান রব্বুল আলামিন বান্দা বান্দিরা সবচাইতে কোনটা কাজ বেশি ভালোবাসে, কোনটা আমল বেশি ভালোবাসে?
आयुल अमल हब्बु इलल्लाह, अल्लाह को कौन सा अमल बंदों का सबसे महबूब है? কোনটা আমল পছন্দ করেন?
আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর কথায় উত্তরে বলেন, আসসালাতু লিওয়াক্তিহা।
জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন আরজ করলেন যে কোনটা আমল বেশি ভালোবাসেন, নবী আমার সর্বপ্রথমে বললেন আল জিহাদ আসসালাতু লিওয়াক্তিহা, যারা সময়ের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করে, সময়ের মধ্যে আমার ইবাদত করে নাই, নামাজটা পড়ে নাই, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার আমলটা সবচাইতে বেশি ভালোবাসেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার বলেন আসসালাতু লিওয়াক্তিহা,
আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ওই আমলটা সবচাইতে বেশি ভালোবাসেন যারা সময় মতো নামাজ কায়েম করে নাই, ফজরের সময় ফজর ফজরের নামাজটা আদায় করে নাই, জোহরের সময়তে জোহরের সময় জোহরের নামাজ আদায় করে নাই, আসরের সময় আসরের নামাজ খানা কায়েম করে নাই, মাগরিবের সময়তে মাগরিবের নামাজ খানা আদায় করে নাই, এশার সময়তে এশারের নামাজটুকু আদায় করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলটা সবচাইতে বেশি ভালোবাসি।
জোরে বলুন। তাহলে যিনারা পাঞ্জেগানা নামাজের পাবন্দি করছেন তাদের জন্য একটা খুশখাবরি হলো, সুসংবাদ হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনারা সময় মতন নামাজটা পড়ে নিচ্ছেন, যিনারা সময় মতন নির্ধারিত টাইমে আপনারা নামাজটা পড়ে নিচ্ছেন, তাদের জন্য সুসংবাদ, খুশখাবরি। আমার নবী মুস্তাফা বলেন, as-সালাতু লিওয়াক্তিহা, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলটা সবচাইতে বেশি ভালোবাসেন যারা সময়ের মধ্যে, নির্ধারিত টাইমের মধ্যে নামাজটুকু কায়েম করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামিন কিরাম, তাহলে যিনারা নামাজি আছেন, যেনারা নামাজ পড়ছেন, যেনারা পড়ছেন না পড়ার চেষ্টা করেন, নামাজের দিকে অগ্রসর হন, আল্লাহর ইবাদতের দিকে দীক্ষিত হন। আর যিনারা নামাজ পড়ছেন তিনারা একটু আরো এগিয়ে আসেন নামাজের দিকে, যে আমা আপনার নামাজের টাইম হয়ে গেছে, মাঠে ঘাটে থাকিয়েন না, নামাজের সময় হয়ে গেছে, অলসতা করিয়েন না করিয়েন না যে কাজটা সেরে নিই নামাজটা পড়ে নেব, নামাজটা না হলে কাজাই পড়ে নেব, এখন কাজে ফেসে গেছি আমি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআন কি বলছে জানেন? যারা নামাজের ক্ষেত্রে অলসতা করে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন,
ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
আল্লাহু আকবার। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুন ওয়াইলুন লিল মুসাল্লিন, মুসাল্লি কে লিয়ে ওয়াইল জাহান্নাম है, মুসাল্লিদের জন্য জাহান্নাম। মানে মতলব বুঝতে না পারলে আশ্চর্যিত হয়ে যাবে। নামাজিদের জন্য জাহান্নাম, তাহলে নামাজ পড়ে বেকার হয়ে গেল তাহলে। না, আগে কি আয়াত বলছে?
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
জোরে বলুন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই মুসাল্লিদের জন্য ওয়াইল জাহান্নাম আল্লাহ সৃষ্টি করেছেন, নিযুক্ত করেছেন, নির্ধারিত করেছেন, মোকাররার করেছেন। হুম আন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজের নামাজকে অলসতা করে নিজের নামাজকে ভুলে পড়ে থাকে তাদের জন্য ওয়াইল জাহান্নাম। নামাজকে ভুলে থাকবেন না। যখন যখন টাইম হয়ে যাবে মুয়াজ্জিন আজান দিয়ে দেবে, আপনি উজু করার জন্য প্রস্তুত হয়ে যান, বা উজু করে নিয়েছেন আপনি, আপনি মসজিদের দিকে আপনি অগ্রসর হন, মসজিদের দিকে আপনি যান। বেরাদার মুআজ্জাজ সামিনে কিরাম, বান্দা যখন নামাজের এরাদাতে, নামাজের উদ্দেশ্যে যখন উজু করে নেয়, আমার নবী মুস্তাফা বলছেন নামাজ পড়তে লাগেনি, এরাদা যখন করে নিয়েছে তাকে নামাজ পড়ার সওয়াব উজু করার সময় থেকেই দিতে দিতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
উজু করার সময় থেকেই আল্লাহ রাব্বুল আলামিন নামাজের সওয়াব তার জন্য লিখে দেয়। বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, আল্লাহ দয়ালু দয়াবান রহমান ও রহিম, যে বান্দা ইবাদত করার উদ্দেশ্যে উদ্দেশ্যটা যদি করে নেয় তাহলে তখন থেকে তার নেকি লেখা চালু হয়ে যায়। আর বান্দা যদি কোনো গুনার এরাদা করে, গুনাহ করার ইচ্ছা করে, তাহলে যতক্ষণ পর্যন্ত সেই বান্দা গুনাহটা না করেছে তার গুনাহ লেখা হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রহমান আল্লাহ রহিম। বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, তো সবচাইতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির ওই কাজটা ভালোবাসেন যেই বান্দা বান্দি সময় মতো নামাজটা কায়েম করে নাই। আল্লাহকে সেই আমলটা সবচাইতে বেশি জনপ্রিয়, সেই সেই আমলটা সবচাইতে আল্লাহর নিকটে গ্রহণযোগ্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার নবীর দরবারে আরজ করছেন, কুলতু সুম্মা আইয়ুন, আবার আমি নবীর দরবারে জিজ্ঞাসাবাদ, আমি নবীর দরবারে জিজ্ঞাসা করলাম, আরজ করলাম, সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, তারপরে বান্দা বান্দির কোনটা আমল আল্লাহ বেশি ভালোবাসেন? নামাজটা তো হলো, তারপরে কোনটা আমল বেশি ভালোবাসেন?
আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন বলেছেন তারপরে কোনটা আমল বেশি ভালোবাসে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন বিররুল ওয়ালিদাইন। নামাজের পরে পরে ওই আমলটা আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে ভালোবাসে যারা নিজের বাবা মায়ের সঙ্গে সৎ ব্যবহার করলো, ওয়া বিররুল ওয়ালিদাইন, যারা নিজের পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করলো, নিজের বাবা মাকে শান্তি রাখলো, সুখ রাখলো, নিজের বাবা মায়ের সঙ্গে যারা ভালোবাসা রাখে।
নামাজটার পরে পরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির ওই কাজটা, ওই আমলটা বেশি ভালোবাসেন যারা নামাজটা পড়ে নেওয়ার পর নিজের বাবা মাকে শান্তি রাখবে, নিজের বাবা মায়ের সঙ্গে সৎ ব্যবহারটা করে দেখাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন বলা যাচ্ছে? অনেকেও আছে আবার নামাজও পড়ছে, ফের বাবা মায়ের সঙ্গে ঝগড়া বাঁধাচ্ছে, নামাজও পড়ছে বাবা মায়ের সঙ্গে ফিতনা ফাসাদ করছে, হজও করছে বাবা মায়ের সঙ্গে নানা রকমের কুটু কথা বলছে, আর বাবা মাকে যন্ত্রণা দুঃখ বেদনা দিতে থাকে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আমার নবী মুস্তাফা কি বলেন জানেন? রাজাউর রব্বে ফি রাজিল ওয়ালিদাইন, সাখাতুর রব্বে ফি সাখতিল ওয়ালিদাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাজাউর রব, রব কি রজা, वालिदैन की रजा में है और रब की नाराजगी वालिदैन की नाराजगी में है। এর মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির প্রতি রাজি যেই ব্যক্তি নিজের পিতামাতাকে রাখতে পেরেছেন রাজি। ওয়া সাখাতুর রাব্বি ফি সাখতিল ওয়ালিদাইন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি নারাজ, অসন্তুষ্ট যেই ব্যক্তির প্রতি নিজের বাবা মা হচ্ছে অসন্তুষ্ট, নাখুশ। বুঝা গেল বেরাদার, আল্লাহকে রাজি করতে হলে পিতা মাতাকে রাজি রাখতে হবে। বেরাদার মুআজ্জাজ সামিন ইকরাম, আল্লাহু আকবার। ওই বাবা মা একবার যদি রহমতের দৃষ্টিপাত করেন বাবা মায়ের দিকে, একবার যদি মহাব্বত নিয়ে দেখেন, একটা কবুল হজের সমান নেকি হয়ে হয়ে যাবে।
এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, কেউ যদি একশো বার নিজের বাবা মায়ের দিকে, বাবা মায়ের চেহারার দিকে মহব্বত নিয়ে ভালোবাসা নিয়ে দেখে, তার জন্য কি হুকুম রয়েছে? আমার নবী বলেন, তার জন্য ওটাই হুকুম রয়েছে, তার জন্য একশোটা কবুল হজের সমান নেকি হয়ে যাবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়।